যে টেস্টে বুমরা খেলবে না সেই টেস্টে শামিকে খেলানো যেত, মানে দুজনকে অল্টার করে ইউজ করা যেতে পারতো, যেহেতু দুজনেই ফিট নয়, এটা একটু করা যেত না?
He is the backbone of the Indian, of this Indian batting line up. আবার দেখালো KL Rahul. Fast bowling এখন সিরাজ প্রসিদের জায়গায় কোনো চেঞ্জ হয় কিনা সেটা দেখা।
আচ্ছা।
বুমরা হয়তো খেলবে নেক্সট টেস্টে, যা মনে হলো আমার, যেহেতু চেঞ্জ।
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
হেডিংলেতে সিরিজের প্রথম টেস্টে 5টা শতরান ভারতীয়দের তরফ থেকে, একবার 5 ইনিং 5 উইকেট হল একটা জসপ্রীত বুমরার ফার্স্ট ইনিংসে, তারপরেও টিম হারলো। তোমার প্রধান কারণ কি বলে মনে হয়?
দেখো, প্রধান কারণ তো বা দুটো কারণ। একটা হচ্ছে ফার্স্ট ইনিংসে মানে 440, 430 ফর 3, সেখান থেকে 500 করতে না পারা, 41 রানে 7 উইকেট।
হুম। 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 হুম।
এটা প্রথমে মোমেন্টামটা খানিকটা হলেও ইংল্যান্ডের দিকে দিয়ে দেয়।
হুম।
তারপর বোলিংয়ের সময় অতগুলো ক্যাচ ড্রপ, হ্যাঁ ঠিক আছে, একটা দুটো ক্যাচ ড্রপ হতেই পারে, কিন্তু
ঠিক।
যে চারখানা ড্রপ হয়েছে এবং যাদের যাদের ড্রপ করা হয়েছে, Ben Duckett, Ollie Pope, Harry Brook, তিনজনেই রান করলো।
হুম। এক্স্যাক্টলি।
হ্যাঁ, তুমি এটা বলতে পারো যে যদি বুমরা নো বলটা না করতো তাহলে সেদিন মানে সেকেন্ডের শেষেই হ্যারি ব্রুক আউট হয়ে যায়, ঠিকই, কিন্তু যখন সে হাফ সেঞ্চুরিও রিচ করেনি, মানে জাস্ট থার্ড ডে লাঞ্চের আগে,
হুম। হুম।
তখন যে জাদেজার বলে যে ক্যাচটা ঋষভ পান্ত ধরতে পারলো না, এটা ঋদ্ধিমান সাহা নিয়ে নিত।
হ্যাঁ।
হ্যাঁ, 10 আউট অফ 10।
এই আবার এই বলছি আবার এখন সবাই বলবে যে
তো যাই হোক, না সেটা আমি কম্পেয়ার করছি না, আমি কম্পেয়ার করছি না, কিন্তু মানে এইসব ম্যাচে তো এই ক্রুশি, মানে এই মোমেন্টগুলোই ক্রুশিয়াল হয়ে যায়।
হ্যাঁ, এইগুলো ক্রুশিয়াল। ঠিক। এবং তুমি দেখো সেকেন্ড ইনিংসও তাই 31 for 6।
হ্যাঁ, সেকেন্ড ইনিংসও 31 for 6।
হুম।
সেকেন্ড ইনিংসটা আমি তবু ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, সেটা third innings of the test match, একটা ওয়ারিং পিচে খেলা হচ্ছিল, যদিও এই হেডিংলি পিচ মানে মানে ফাইনাল সেশন পর্যন্ত কিছু এমন খারাপ হয়নি, এই জাস্ট একটা প্রান্তে ওই কিছু ক্র্যাক ছিল, তো সেটা হতেই হবে।
না। হুম।
হ্যাঁ, সেটা না হলে সে রাস্তা হয়ে যাবে, তাহলে পিচ আর রাস্তা কোনো তফাৎ, মানে আর কোনো তফাৎ থাকবে না তাহলে।
না, সেটা তো হবে। ঠিক। ঠিক।
তো যাই হোক, তো সেকেন্ড ইনিংসটা আমি তবু ছেড়ে দিচ্ছি, মানে একটা ডিসকাউন্ট দেওয়া যায়, ছাড় দেওয়া যায় একটা, কিন্তু ফার্স্ট ইনিংসে 430 ফর 3 থেকে মানে 500 রিচ করতে না পারা, এটা কিন্তু এটা ভালো না, এটা চিন্তার ব্যাপার।
হুম হুম অবশ্যই, একদম। এবং তার সঙ্গে ক্যাচ মিস, যেগুলো তুমি বললে, বোলারদের দেখে তোমার কি মনে হলো? এক জসপ্রীত বুমরা ছাড়া বাকিদের, মানে হ্যাঁ প্যাচে সবাই কেউ কেউ ভালো বল করেছে, মাঝে উইকেট নিয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু একটা থ্রেট তৈরি করা সেইটা কিন্তু কোথাও কোনো বোলারদের অ্যাপার্ট ফ্রম জসপ্রীত বুমরা করতে দেখলাম না।
একেবারেই নয়, একেবারেই নয়। সেকেন্ড ডেতে আফটার টি
হুম।
সিরাজ কিছুটা জো রুটকে বোধহয়
অস্বস্তিতে রেখেছিল।
বল করেছিল, কিন্তু সেটা কখনো দেখে থ্রেটেনিং মনে হয়নি,
হুম হুম
যেটা বুমরাকে for a good part of India's first innings bowling দেখে মনে হচ্ছিল যে এই যখন তখন উইকেট পেতে পারে, সেটা বাকি বোলারদের দেখে তো একটুও মনে হয়নি, না সিরাজ না প্রসিদ্ধ কৃষ্ণা।
হুম হুম।
আর শার্দুল ঠাকুর, হ্যাঁ বলো।
আমি বুমরাকে আমি শার্দুলের প্রসঙ্গে আসছি, বুমরা প্রসঙ্গ আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ফার্স্ট ইনিংসে যেরকম রেজাল্ট লাগলো বুমরাকে, সেকেন্ড ইনিংসে তার ধারে পাশে লাগলো না, মানে কেন, এটা কি কারণে হলো তোমার মনে হয়? কোনো কি ওই মানে এতদিন বাদে বা লঙ্গার ফরম্যাটে খেলতে নেমে কি কোনো সমস্যা হচ্ছে বলে মনে হয়? ফিটনেস জনিত?
সেটা দেখো, এরা এখন প্রত্যেকে মানে বেশ কয়েক বছর হলো হায়েস্ট লেভেলে খেলছে, হ্যাঁ, তো এই অ্যাডজাস্টমেন্ট করা, মানে এই অ্যাডজাস্টমেন্টটা করতে গিয়ে খুব একটা সমস্যা হওয়া তো উচিত নয়, অ্যাটলিস্ট এটা মানে
না, অবশ্যই। না, আমি বলছি মানে যেহেতু এতগুলো বল করে নিয়েছে, ওর ফিটনেস কিন্তু কোনো ইস্যু হলো সেকেন্ড ইনিংসে মনে হলো তোমার?
আমি মনে করি। যদি এটা বুমরার ক্ষেত্রে বলো তাহলে আমি এটাই বলবো যে at the end of the day he is human.
Yes.
প্রত্যেকটা ইনিংসে ও গিয়ে তোমাকে ওয়ার্ল্ডি ব্রেক থ্রু দেবে,
হুম হুম হুম। এবং লিড করবে।
সব ইনিংসে ও 4-5 উইকেট তুলবে, সেটা তো হয় না,
ঠিক।
সেটা হয় না। আর এটা ঠিকই যে এই ইংল্যান্ডের ওপেনিং ডুও,
হুম
মানে আমরা ইন্ডিয়ান বোলিং অ্যাটাককে যতই দোষ দিই না কেন, এই বেন ডাকেট আর জ্যাক ক্রলি এরা যদি সেট হয়ে যায়, এরা কিন্তু যথেষ্ট ভালো ব্যাটসম্যান।
হুম।
এটুকু ক্রেডিট দিতেই হবে ওদের,
হুম, অবশ্যই অবশ্যই। একদম ঠিক।
এটুকু ক্রেডিট দিতেই হবে। এদের টেকনিক হয়তো খুব ভালো না, কিন্তু এদের হ্যান্ড I coordination.
হুম। রানটা করে দিয়ে বেরিয়ে যাবে।
এক্স্যাক্টলি।
হুম।
একদম। তুমি শার্দুল ঠাকুর প্রসঙ্গে বলতে যাচ্ছিলে, শার্দুল প্রসঙ্গে আমি প্রথমে যেটা তোমাকে জিজ্ঞেস করবো, যখন আমি একজনকে বোলিং অলরাউন্ডার হিসেবে খেলাচ্ছি, তাকে গিয়ে মানে প্রথম ইনিংসে সব প্রধানত 100 ওভার টিম বল করলো, সেখানে 6 ওভার তাকে আমি ইউজ করলাম, এটা কি মানে একটু চোখে পড়ার মতো নয়?
ডাকেট। একদম, একদমই। মানে আমার অবাক লাগলো যে হ্যাঁ, মানে এটা আমরা সবাই জানি যে শার্দুল 140, 100, মানে সে কোনো টিয়ার অ্যাওয়ে পেসার না, সকলেই জানে এটা।
হুম হুম
সে মিডিয়াম পেসার, কিন্তু সে বলটা মুভ করাতে পারে।
হুম হুম। এবং একটা উইকেট নেওয়ার টেন্ডেন্সি আছে।
তাকে হ্যাঁ, উইকেট লাকটা খুব ভালো। ও কালকে যে দুটো বলে উইকেট পেলো দুটোই চার মারার বল।
হুম হুম।
এই যে বলে হ্যারি ব্রুককে আউট করলো, ওটা তো মানে ও কি করে ও যে বলটা এজ করলো, হ্যাঁ, একমাত্র হ্যারি ব্রুকই বলতে পারবে।
অবশ্যই। হুম
তো শার্দুলের উইকেট লাকটা কিন্তু বেশ ভালো, কিন্তু ওকে ফার্স্ট ইনিংসে এমন সময় আনা হলো যে মানে দুটো ভেরি ওয়েল সেট ব্যাটসম্যান, পিচে কিচ্ছু হচ্ছে না,
হুম হুম হুম।
তো ও এসে ওখান প্লাস ওভারকাস্ট কন্ডিশনসও নয়।
ঠিক।
হ্যাঁ, ও যখন আসে বল করতে সেই সময় ভালো রকম রোদ্দুর ছিল,
হুম। হ্যাঁ।
তো সেই সময় ও এসে কি করবে? তো মানে ও তো এক্সপ্রেস পেস নেই যে সেই দিয়ে হয়তো একটা দুটো বল কিছু করতে পারে, নেই।
হ্যাঁ, মানে he is not Mohammad Siraj.
মানে এক্স্যাক্টলি, তো সেই এক্সপ্রেস পেসটা নেই, এক্সট্রা পেস নেই একদমই।
হুম। ঠিক।
তো তাকে আনা হলো এমন সময় যখন ইংল্যান্ড একদম আন্ডার টোটাল কন্ট্রোল, যে এত বছর পর যেটা টেস্ট ম্যাচ খেলছে, একটু স্ক্র্যাচিনেস তো থাকেই।
এক্স্যাক্টলি। অবশ্যই। হুম। এখানে তবে ইন্ডিয়ান বোলিং নিয়ে কথা বলতে গিয়ে আমি আরেকটা জিনিস তোমাকে জিজ্ঞেস করবো। তুমি একদম শুরুতে যখন টিম সিলেকশন হয় বা তার আগে বলেছিলে যে SRH এর ক্যাম্পে কিভাবে মোহাম্মদ সামি নিজেকে তৈরি করছে, তারপরে মানে তারপরে আর প্রথম টেস্টটা হয়ে গেল, এবং এখনো গৌতম গম্ভীর গতকালও বললেন যে প্রথম টেস্ট হারলেও যে প্ল্যান নিয়ে ওনারা এসেছেন, অর্থাৎ বুমরা 3টে টেস্ট খেলবে তারপর খেলবে না, মানে যে কোনো 3টে টেস্ট, সেই প্ল্যান এখন স্টিক করছেন। তোমার কি মনে হয় না যেভাবে এই যে বুমরাকে ইউজ করা হচ্ছে, যেহেতু বুমরাকে ওয়ার্কলোড ম্যানেজ করতে হচ্ছে, ঠিক একইভাবে শামিকেও দলে রেখে ইউজ করা যেত? এটা তো কোনো আইসিসি টুর্নামেন্ট নয় যে 16 বা 17 জনের বেশি কোনো টিম মেম্বার রাখতে পারবে না। ঠিক একই রকম ভাবে যদি শামিকে ইউজ করা হতো ঠিক ওখানে নিয়ে গিয়ে, কারণ আমি এই কারণে প্রশ্নটা করছি, এই টিম থেকে বোলিং অ্যাটাক থেকে যদি বুমরাকে সরিয়ে নাও কি পড়ে থাকছে? এইবারে আমার প্রশ্নটা হচ্ছে, যেখানে যে টেস্টে বুমরা খেলবে না সেই টেস্টে শামিকে খেলানো যেত, মানে দুজনকে অল্টার করে ইউজ করা যেতে পারতো, যেহেতু দুজনেই ফিট নয়, এটা একটু করা যেত না?
দেখো, যেটা আমি মনে করি যে দু এক মানে যেটা অস্ট্রেলিয়া সফরের সময় যেটা আমরা দেখেছিলাম, বোধহয় তিনজন স্ট্যান্ড বাই ছিল, not wrong, তিনজন স্ট্যান্ড বাই ছিল।
হুম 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 হুম।
এই ট্যুরে কি কি এই হর্ষিত রানা ছাড়া এই ট্যুরে কি একজন আর একজনও স্ট্যান্ড বাই আছে?
না
কেউ নেই বোধহয়।
না, হর্ষিত রানাও তো এখন স্ট্যান্ড বাই নয়, তাকে তো বোধহয় ইনক্লুড করে নেওয়া হয়েছে স্কোয়াডে।
স্কোয়াডে অ্যাড করে দিয়েছে, স্কোয়াডে অ্যাড করে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, 19 মেম্বার স্কোয়াড না।
হ্যাঁ, স্ট্যান্ড বাই কেউ নেই আর।
হুম।
তো অ্যাটলিস্ট একজন স্ট্যান্ড বাই তো রাখা যেতই, এতে কি এমন এক্সট্রা খরচ হতো আমি জানি না।
না, বিসিসিআই যদি খরচ নিয়ে ভাবে তাহলে তো আর কিছু বলার নেই।
হ্যাঁ, তাহলে কিছু বলার নেই, এক্স্যাক্টলি।
দুনিয়ার ধনীতম ক্রিকেট বোর্ড।
হ্যাঁ, ওয়ার্ল্ডস রিচেস্ট ক্রিকেট বোর্ড যাদের বলা হয়,
হুম।
তো এবার
কারণ বারবার কালকে গম্ভীরের প্রেস কনফারেন্স তুমি যদি একটু ফলো করে থাকো, বারবার বললেন যে এক্সপিরিয়েন্স একটা ম্যাটার।
যেটা আমি আগেও বলেছি,
তো সেই এক্সপিরিয়েন্স বোলারটাকে তুমি দেশে রেখে দিলে কেন? তুমি অল্টার করে খেলাতেই পারতে, দুটো টেস্ট খেলাতে পুরো সিরিজে, যেভাবে মুড়ে মুড়ে বুমরাকে করতো।
এক্স্যাক্টলি যে বোলারটা তোমার মানে যে বোলারটা আইপিএল এর মানে তার দলের ক্যাম্পেইন শেষ হওয়ার আগেও সে টেস্টের জন্য তৈরি হচ্ছিল।
হুম হুম,
কিভাবে তৈরি হচ্ছিল অত ডিটেলসে যাচ্ছি না, কিন্তু সে তৈরি হচ্ছিল, কারণ নেটে, এটা আমি তোমার প্রোগ্রামে আগেও বলেছি নিশ্চয়ই, সে মানে
হুম। না, বলেছে, অবশ্যই বলেছে।
সাদা বলের সঙ্গে সে লাল বলও প্র্যাকটিস করছিল, শুধু এমনি এমনি লাল বলে করেনি, নিজের ইচ্ছে হয়েছে বলে করে নিশ্চয়ই করেনি।
হুম। না, এক্সাক্ট।
তো মোহাম্মদ শামিকে as a stand, at least as a stand by তো রাখা যেতেই পারতো স্কোয়াডে। মানে যেখানে তোমার মানে শুধু এই টেস্ট বলে নয়, আমরা অস্ট্রেলিয়াতেও দেখেছি সে বুমরা ছাড়া, মানে সেটা সিডনি টেস্টও নয়, যে বাকি দুটো টেস্ট ইন্ডিয়া হেরেছে সেখানেও বুমরা ছাড়া আর অন্যান্য ফাস্ট বোলাররা কেউ সাফল্য পায়নি।
হুম হুম। ঠিক ঠিকই।
তো তুমি অলরেডি তোমার সামনে একটা ইনস্ট্যান্স যখন আছে, তাহলে তুমি যে বোলারটা যে ফিট হয়ে আসছে, মানে যে আগের থেকে অনেকটা ফিট, তুমি তাকে অ্যাজ এ স্ট্যান্ড বাই দিলে না কেন? এখন যদি এমন হয় যে শামি হয়তো টেস্ট খেলতে চায় না, সেটা অন্য জিনিস।
হুম, ঠিক।
হ্যাঁ, সেটা অস্ট্রেলিয়া সফরের সময় সেটা শোনা যাচ্ছিল যে শামি নাকি টেস্ট খেলতে চাইছে না, অস্ট্রেলিয়াতে তখন খুব গরম, সে ওয়ার্কলোড নিতে হবে, এসব শোনা যাচ্ছিল, ঠিক কিনা আমি জানি না, শুনছিলাম।
হুম হুম।
তো এই সেম জিনিস যদি এবারও হয়ে থাকে আমি জানি না, not sure. কিন্তু মানে কেউ আনউইলিং হলেও তাকে যদি স্ট্যান্ড বাই প্র্যাকটিস করা হতো।
না, যদি যদি সে টেস্ট খেলতে না চেয়ে থাকে, সেক্ষেত্রে সে লাল বলে প্র্যাকটিস করবে কেন আইপিএল তো ভরা আইপিএল মরশুমে?
এক্স্যাক্টলি, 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 এক্স্যাক্টলি। মানে সে মানে একটা কমপ্লিট সাদা বলের টুর্নামেন্টে সে কেউ কেন লাল বলে হঠাৎ বোলিং প্র্যাকটিস করবে?
ঠিক, অবশ্যই।
এবং যেখানে ভারতের ঘরোয়া টুর্নামেন্টও নেই আগামী বেশ কিছু মাসে লাল বলে।
এক্স্যাক্টলি।
এনিওয়ে, অন্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে ভারতীয় ব্যাটিং কেমন দেখলে? পাঁচটা সেঞ্চুরি চারজনের, ঋষভ পান্থের একই টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি, ব্যাটিংটা টপ অর্ডারটা মানে প্রথম পাঁচজনকে কেমন দেখলে?
হ্যাঁ, টপ অর্ডার, হ্যাঁ, সাই সুদর্শন রান পায়নি, ঠিক আছে, প্রথম টেস্ট একটু করা, ছাড় দেওয়া যেতেই পারে।
হুম হুম।
তো বাকিদের কথা বলতে KL Rahul তো আবার দেখালো যে মানে এই ইন্ডিয়ান টিমে ওই মেন ব্যাটসম্যান, মানে
ঠিক।
he is the backbone of the Indian, মানে of this Indian batting line up, আবার দেখালো KL Rahul.
Exactly.
Rishabh Pant দুই ইনিংসে সেঞ্চুরি। যেটা পান্তের ক্ষেত্রে মানে সেকেন্ড ইনিংসে বিশেষ করে যেটা দেখা গেল যে ও যে রিস্কগুলো নিয়েছে সেগুলো যথেষ্ট ক্যালকুলেটিভ।
হুম
হ্যাঁ, শুরুতে এসে দু একটা চাপ ছিল, লাক ভালো ছিল যে একটা ইনসাইড এজ হয়ে গেল বলে
হুম।
সেটা এলবিডব্লিউ হলো না, লাকটা ভালো ছিল ঠিকই, কিন্তু তবুও আর কি।
তো তারপরে নিজেকে খেলাটা চেঞ্জ করেছে, নিজে নিজের সঙ্গে লড়াই করেছে, করে দাঁড়িয়ে থেকে ম্যাচটা মানে বেশ খানিকটা পরিণত মানুষটার পরিচয় দিয়েছে অ্যাটলিস্ট।
কন্ট্রোল। হ্যাঁ, অনেকটা এক্সপিরিয়েন্স ইনিংস, অনেকটা এক্সপিরিয়েন্স, মানে সেকেন্ড ইনিংস সেঞ্চুরিটা ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো লাগলো দেখে।
হ্যাঁ, 92 for 3, সেখানে আরেকটা উইকেট পড়লে তো ইন্ডিয়া 200 হতো, হ্যাঁ, হয়তো 200 লিডও হতো।
ম্যাচ শেষ হয়ে যেত। এক্স্যাক্টলি। অবশ্যই।
তো সেই জায়গা থেকে মানে মানে পান্ত যে ম্যাচুরিটি নিয়ে খেলেছে সেটা ডেফিনেটলি প্রশংসনীয়, definitely।
Captain Gill as well as better.
দেখো, প্রথম টেস্ট ম্যাচ অ্যাজ ক্যাপ্টেন, তো অত তো মানে এবার যদি অতগুলো ক্যাচ ফেলা হয়, তুমি ক্যাপ্টেনকে এতে এমন কি দোষ দেবে বলো?
কি করবে?
হ্যাঁ, তুমি এটা বলতে পারো যে ও হয়তো আরও মানে কাল যখন দু বলে দু উইকেট পড়ে গেল, শার্দুল ঠাকুর যখন দুটো বেন ডাকেট আর হ্যারি ব্রুককে যখন নিল, তারপরে যখন ওই প্রান্ত থেকে মানে বোধহয় প্যাভিলিয়ন এন্ড থেকে যখন জাদেজা বল করছিল, তখন আরেকটু অ্যাগ্রেসিভ ফিল্ড তখন দেওয়া উচিত ছিল হয়তো গিলের, যেটা ও দেয়নি, দিতে পারেনি। সেটা ওকেও খুব একটা দেওয়া যায় না, কারণ
রানটাও হয়তো কম ছিল, সেইখানে একটা কনফিউশন ছিল কতটা এটা।
রানও কম, রানও কম, একদম রান কম, অতগুলো ওভার, অনেক ওভার পড়ে আছে, প্লাস মানে ওই পিচে এখন সে ঘুরে ফিরে একই জায়গায় চলে আসা, যে ওই এন্ডটায় যে কটা ক্র্যাক ছিল পিচে বা ইন্ডেন্টেশন যেটুকু ছিল সেটার সদ্ব্যবহার জাদেজা ঠিক মতো করতে পারেনি, ঠিক জায়গায় ফেলতেই পারেনি বলবো।
ঠিক,
কারণ মানে স্টোকস বাদেও ওকে ডাকেট যে কটা রিভার্স সুইপ মেরেছে সবই রিভার্স সুইপ মেরেছে বোধহয় ডাকেট ওকে, সব রিভার্স সুইপ।
সবই হচ্ছে না।
তো ও সেই সময়টা তো ঠিক জায়গায় বল ফেলতেই পারেনি, তাই তো অতগুলো রান হয় না।
এক্স্যাক্টলি। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু মিলিয়ে কিন্তু বেশ খানিক টক্কর লাগলো জাদেজাকে এই টেস্টে।
একদমই, মানে না ফিল্ডিং ঠিক আছে, ফিল্ডিংটা তো
না, তাও জাদেজার হাত থেকে ক্যাচ করছে, এটা যদিও
কথা হবে না। হ্যাঁ, ওই ক্যাচটা ডাকেটের ওটা খুব কস্টলি। হ্যাঁ, কারণ সেই সময় ওভারকাস্ট কন্ডিশন,
হ্যাঁ, ওই উইকেটটা মানে ওই ক্যাচটা হয়ে গেলে।
সেই সময় ডাকেট আউট হয়ে গেলে হয়তো আরেকটা উইকেটও পড়তে পারতো।
ঠিক ঠিক, একদম। এইখান থেকে তুমি বার্মিংহ্যাম টেস্টের জন্য কি দেখছো, কি হতে পারে বলে মনে হয়?
যেটা দেখছি হয়তো দলে হয়তো দু একটা চেঞ্জ হতে পারে দলে।
আচ্ছা।
কুলদীপ যাদবকে এখন জাদেজার জায়গায় আনবে কি না সেটা একটা দেখা, তারপর সেক্ষেত্রে আবার টিমের ব্যাটিং ডেপথ কমে যাবে।
ঠিক ঠিক।
কিন্তু আবার অ্যাট the same time আরেকটা পয়েন্ট ওখানে আছে যে তোমার কুলদীপ এখন যে ফর্মে আছে, মানে যে রিদমে আছে, যে মোমেন্টামে আছে, ওকে সব ম্যাচে বসিয়ে রাখাটা হয়তো ঠিক নাও হতে পারে।
ঠিক না। এবং ইংলিশ ব্যাটারদের একটা দুর্বলতা রয়েছে কুলদীপের খেলার বিষয়ে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি রিস্ক, এই মানে চায়নাম্যান বোলাররা সবসময় একটা অ্যাডভান্টেজ পেয়ে থাকে সবসময়।
ঠিক ঠিক ঠিক।
আর শার্দুলের জায়গায় নীতিশ রেড্ডিকে এখন আনবে কিনা সেটা তো এখন সেটাও একটা পয়েন্ট।
অনেক সেটাও একটা বিষয় অবশ্যই। একদম।
ফাস্ট বোলিং এখন সিরাজ প্রসিদের জায়গায় কোনো চেঞ্জ হয় কিনা সেটা দেখার।
আচ্ছা।
বুমরা হয়তো খেলবে নেক্সট টেস্টে, যা মনে হলো আমার, যেহেতু 7 দিনের গ্যাপ আছে, এক সপ্তাহের ওপর গ্যাপ আছে, বুমরা হয়তো খেলে, আমার যা মনে হলো।
আচ্ছা। ওকে। অনেক ধন্যবাদ শাহরুখ, আমরা আবার বার্মিংহ্যাম টেস্টের আগে তোমার সঙ্গে বসবো টেস্টের প্রিভিউ। ভালো থেকো।